নাম্বার ৫, অস্বাভাবিক মিথ্যাচার বা প্যাথোলজিক্যাল লাইং। একটি খারাপ মানুষের আরেকটি সুস্পষ্ট লক্ষণ হল অস্বাভাবিক মিথ্যাচার। এটি বেশিরভাগ মানুষ যে মাঝে মাঝে নিরীহ মিথ্যা বলে তার বাইরে চলে যায়।
অস্বাভাবিক মিথ্যাবাদীরা ক্রমাগত প্রতারণা করে, প্রায়শই কোনো স্পষ্ট কারণ ছাড়াই। তারা গল্প তৈরি করে, তথ্য বিকৃত করে এবং বাস্তবতাকে নিজেদের প্রয়োজন অনুসারে বা অন্যদের উপর সুবিধা অর্জনের জন্য বিকৃত করে। এই আচরণ সম্পর্কের জন্য অবিশ্বাস্যভাবে ক্ষতিকর হতে পারে, বিশ্বাসকে ক্ষয় করে এবং ছলনার একটি জাল তৈরি করে যা খুলে ফেলা কঠিন।
স্টোইকরা সত্য এবং সততাকে সবকিছুর উপরে মূল্য দিতেন। তারা বিশ্বাস করতেন যে একটি গুণী জীবন সততার উপর প্রতিষ্ঠিত এবং প্রতারণা হল একজনের চরিত্রের মৌলিক বিশ্বাসঘাতকতা। মার্কাস অরেলিয়াস প্রকৃতির সাথে সঙ্গতিপূর্ণ জীবনযাপনের উপর জোর দিয়েছিলেন, যার অর্থ আমাদের কাজগুলিকে সত্য এবং যুক্তির সাথে সারিবদ্ধ করা। যখন কেউ অস্বাভাবিকভাবে মিথ্যা বলে, তখন তারা এই নীতিগুলির সরাসরি বিরোধিতায় জীবনযাপন করে, একটি মিথ্যা বাস্তবতা তৈরি করে যা কেবল তাদের নিজেদের উপকার করে।
অস্বাভাবিক মিথ্যাচার বিভিন্ন রূপ নিতে পারে। এটি ছোট, আপাতদৃষ্টিতে নিরীহ মিথ্যা দিয়ে শুরু হতে পারে, যেমন নিজেকে আরও ভালো বা আরও আকর্ষণীয় দেখাতে একটি গল্পকে বাড়িয়ে তোলা। সময়ের সাথে সাথে এই মিথ্যাগুলি আরও বড় হতে পারে, ভুল বা অন্যায় কাজগুলি ঢেকে রাখে এবং অন্যদের তাদের লক্ষ্য অর্জনের জন্য কারসাজি করে। একজন অস্বাভাবিক মিথ্যাবাদী এমন কাজ করার দাবি করতে পারে যা তারা করেনি, অন্যের কাজের মিথ্যা কৃতিত্ব নিতে পারে বা সহানুভূতি বা প্রশংসা অর্জনের জন্য তাদের অতীত সম্পর্কে গল্প তৈরি করতে পারে। এই ক্রমাগত অসততা বাস্তবতার একটি বিকৃত চিত্র তৈরি করে, যেখানে আপনি কখনোই নিশ্চিত হতে পারবেন না কি সত্য এবং কি বানোয়াট।
কর্মক্ষেত্রে একজন অস্বাভাবিক মিথ্যাবাদী কিভাবে কাজ করতে পারে তা বিবেচনা করুন। তারা তাদের যোগ্যতা সম্পর্কে মিথ্যা বলতে পারে, প্রকল্পে তাদের অবদানকে অতিরঞ্জিত করতে পারে বা সহকর্মীদের ক্ষতি করার জন্য তাদের সম্পর্কে মিথ্যা গুজব ছড়াতে পারে। এটি একটি বিষাক্ত পরিবেশ তৈরি করতে পারে যেখানে বিশ্বাস দুর্বল হয় এবং মানুষ ক্রমাগত সতর্ক থাকে, কাকে বিশ্বাস করতে হবে তা নিয়ে অনিশ্চিত। স্টোইকরা আমাদের নিজেদের সততাতে অটল থাকতে পরামর্শ দেবেন, অন্যদের প্রতারণামূলক কাজ দ্বারা প্রভাবিত হতে না। এপিকটেটাস শিখিয়েছেন যে আমাদের উচিত যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি তার উপর মনোযোগ দিতে, আমাদের নিজস্ব চিন্তা এবং কাজ এবং আমাদের চারপাশের মানুষের অসততা দ্বারা বিরক্ত না হতে।
ব্যক্তিগত সম্পর্কে অস্বাভাবিক মিথ্যাচার আরও ধ্বংসাত্মক হতে পারে। এমন কারোর সাথে সম্পর্কে থাকার কথা ভাবুন যে ক্রমাগত তাদের অবস্থান, তাদের অতীত বা তাদের অনুভূতি সম্পর্কে মিথ্যা বলে। এই আচরণ আপনাকে ইনসিকিউর, উদ্বিগ্ন এবং ক্রমাগত আপনার নিজের ধারণাগুলি নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করতে পারে। আপনি নিজের স্মৃতি নিয়ে সন্দেহ করতে বা আপনার প্রবৃত্তিকে দ্বিতীয়বার অনুমান করতে পারেন, যা মিথ্যাবাদী ঠিক তাই চায়। তারা বিভ্রান্তি এবং অস্থিরতা তৈরিতে উন্নতি লাভ করে, আপনাকে ভারসাম্যহীন রাখে যাতে তারা নিয়ন্ত্রণ বজায় রাখতে পারে।